ও, আপনাদের দেখানো হয়নি আরো একটা জিনিস, বড়লোকিয়া মোমবাতি, যেটা বছরের পর বছর চলবে, জ্বলবে। এই যে দেখুন, ৩,০০০ টাকা দিয়ে। এই যে কি কি দিয়েছে আপনারা দেখে নিন। কালকে আমি বলেছিলাম আপনাদেরকে দেখাবো। এই সোফা, এইখানে এটা টি টেবিল, হাত দিয়ে নেয় না পা দিয়ে নেয় বোঝা মুশকিল। এইখানে ওর কম্পিউটার সেট আপ লাগবে, যেহেতু অফিসে কাজ করে। আর এইখানে হচ্ছে বসে বসেও এখন সকালের ডায়েট জিনিস খাচ্ছে, যাতে ওর মুখে গ্ল্যামার হয়, যাতে ওর মুখে চকচকাইয়া ভাব ফিরে আসে, বড়লোকিয়া ছাপ যাতে মুখের মধ্যে পড়ে, সেই জন্য, তাই তো? আর এদিকে রান্না করছে মিনতি। কিরে মিনতি, কি মেনু কি?
খিচুড়ি।
কি ইয়ার কি মারিস না কেন?
খিচুড়ি। হ্যাঁ।
খিচুড়ি কেন?
দাদা খাবে বললো তাই।
আজকে কি বৃষ্টি হচ্ছে?
বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে বলে খিচুড়ি।
রোদ হচ্ছে বলে খিচুড়ি?
হ্যাঁ।
এটা কি সেদ্ধ?
এটা সিদ্ধ নয়, এটা দুধটা কেটে গেছে, পনির করে নিয়েছি।
কি মা, ছানা কেটে দিয়ে কিভাবে পনির করবি?
ছানা কেটে ঝুড়ি করে দিই, ঝুড়ি ভুজিয়া যেটা খায় না,
ও ওইটা। সুকান্ত, তোর বাড়িতে যে ওই আমি ভুজিয়া খেয়েছি, ওগুলো কাটা দুধ দিয়ে বানাস তুই? নষ্ট হয়ে যাওয়া কাটা দুধ কেন?
কাঁচা দুধ দিয়েও হয়, এমনি দুধ দিয়েও করে দিই, দুটোই।
তুই কাটা দুধ দিয়েই দিস,
না, এমনিতেও দিই।
তাতে কি হয়েছে তোর?
নষ্ট তো ওটা।
দুধ কাটিয়ে ছানা বেরোয়।
তাই? কিন্তু ওটা তো কৃত্রিম ভাবে কাটায়, ওটাকে তো কৃত্রিম ভাবে বলে।
শিক্ষার অভাব, একে বলে শিক্ষার অভাব। আমরা ন্যাচারাল ভাবে কাটিয়ে নিই, তাতে কি সমস্যা?
রাস্তায় ফেলে রেখে, রোদ্রে ফেলে রেখে দুধ কাটিয়ে ইয়ে হচ্ছে।
রোজ কোথায়? হ্যাঁ, ওটা তো ন্যাচারাল হবে।
তাতে এটা আমাদের লেবুটা বেশি হবে।
হ্যাঁ, লেবু খাওয়াচ্ছে হয় না।
এদিকে বড় লোকিয়া ভাবে গিফট চলে এসেছে সুকান্তর বাড়িতে, এনএক্স হোটেল থেকে। আমাকেও দিয়েছে যদিও। তোর কিছু বক্তব্য?
সকালবেলা উঠে 1 ঘন্টা আমি কোনো বক্তব্য দিতে পারি না, মাথা কাজ করে না।
কেন কেন কাজ করে না রে? এই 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 কেন কাজ করে না রে?
ঘরের লাইটটা জ্বলছে ওই যে ভেতরে,
কার ঘরের? হ্যাঁ তো দেখালাম তো, বউয়ের থেকে কি কি যৌতুক নিয়েছিস দেখাবো না?
বন্ধ করে আসতে হবে।
সে তো করবো, কিন্তু তুই বল, এই মাথা কাজ করে না বলছিস, এগুলো তো ঠিক কাজ করছে দেখছি টপ টপ করে। বড় লোকিয়া ঘরে কারেন্ট পুড়বে না, অন্ধকার করে রাখবি? কিনেছিস কেন তাহলে বড় লোকিয়া ঘর কিনেছিস কেন? আজকাল যেখানেই লোকে দেখে আমাকে খালি বলে বড় লোকিয়া জামা পরেছো, বড় লোকিয়া জিনিস পরেছো। কেন বলে আমাকে এরকম? আমি তো লোককে বলি বড় লোকিয়া, আমি গরিব, আমি খুবই গরিব,
সবাই জানে, পাবলিকটা লেলা নয়।
আমি খুবই গরিব রে। এরকম আমাকে কেন বলেন আপনারা যে আমি আজকে বড় লোকিয়া জামা পরে বেরিয়েছি? দেখুন, এই ফিনফিনা ফিনফিনা পাতলা জামা, যেটা সুকান্ত।
বেরোস তাই, বেরোস তাই,
কি
যারা জামা পরে বেরোস।
তাই ওগুলো ফেক, সরোজিনী থেকে কেনা।
H&M এর জামা পরে বেরোস, তাতে বড় লোক কি হয়? সরোজিনী তো দিল্লি, ও তো বছরে একবার যায়।
ওই যে শিবম যায় ওকে দিয়ে কিনে আনি তো, একবারই স্টক করে রাখি, ওই জন্য তো আলমারিটার ওই অবস্থা,
ও যেটা মাঝে মাঝে শিল্পা এসে গুছিয়ে দিয়ে যায়।
যেটা শিল্পা এসে গুছিয়ে দেয় সপ্তাহে একবার।
ভালোই লোক পেয়েছিস না?
কি ভালো না বউটা বিয়ে করেছে গুল্লু।
কি ভালো না?
ও আপনাদের দেখানো হয়নি আরো একটা জিনিস, বড়লোকিয়া মোমবাতি, যেটা বছরের পর বছর চলবে, জ্বলবে। এই যে দেখুন, ৩,০০০ টাকা দিয়ে এই মোমবাতিটা কিনে আনা হয়েছে। তবে অসাধারণ গন্ধ, জুঁই ফুলের। ওই যে যেরকম জুঁই ফুল আমরা রাস্তায় ফুলের দোকান থেকে কিনে আনি, জুই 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 জুই,
না, ওই জলের মধ্যে সাজিয়ে রাখিস ওই ফুল,
হ্যাঁ জলের মধ্যে সাজিয়ে রাখি, হ্যাঁ হ্যাঁ সেম সেম গন্ধ।
মোমবাতি আর ফুল দিয়ে মিক্স করা মোমবাতির মধ্যে রয়েছে।
অসাধারণ জিনিস কিনেছিস। তা বলে ৩,০০০ টাকা দিয়ে মোমবাতি, দাম নাকি ৬,০০০ টাকা আবার অফারে পেয়েছে বলছে।
তুই একটা কেন। গৃহস্থতে মোমবাতি জ্বালাতে হয় রোজ সন্ধ্যাবেলা করে,
পলতে দিয়ে প্রদীপ জ্বালাতে হয়,
মোমবাতি বলতে আছে তো কালী পূজাতে তাহলে মোমবাতি জ্বালাস কেন?
প্রদীপ তো নেই, তেল তো নেই।
প্রদীপ না জ্বালিয়ে?
ও
বেশি চালাকি।
ঠিক আছে, ওকে বাই।